লেখক বনফুলের থিওরি অফ রিলেটিভিটি। জীবনে কাছের দুঃখটাই যে সর্বাপেক্ষা অধিক কষ্টের তা মর্মে মর্মে অনুভব করছিলাম। আমার ধার আছে, গৃহিণী কুৎসিত, সামান্য কেরানিগিরি করে খাই এবং তা গর্ব করে বলে বেড়াই। কলেজে আমার থেকে যেসব সহপাঠী নিম্ন স্তরের ছিল, কর্মজীবনে তারা কেবল মুরব্বির জোরে উঁচু পদে উঠে গেছে। এরকম ছোট বড় নানা রকম দুঃখ আমার ছিল, কিন্তু বর্তমান সময়ে আমার কষ্টের কারণ হয়েছে এই বুড়িটা। এই বুড়ি তার ময়লা শতছিন্ন দুর্গন্ধময় কাপড়টা নিয়ে আমার নাকের সামনে থেকে সরে গেলে বাঁচি। জানলা দিয়ে দেখতে পাচ্ছি সন্ধ্যার আকাশ বহু রঙে বিচিত্র হয়ে উঠছে, কিন্তু এই বুড়িটা না সরলে আহা, কি মুশকিল। অসুস্থ মাসিমার অসুখের সংবাদ পেয়ে কলকাতা যাচ্ছিলাম। মন্থর গতি প্যাসেঞ্জার ট্রেন, গ্রীষ্মকাল, এবং আমার টিকিট ছিল তৃতীয় শ্রেণীর। সুতরাং যে কষ্ট ভোগ করছিলাম তা কষ্ট হলেও ন্যায্য, এই জাতীয় একটা সান্ত্বনা মনে মনে গড়ে তুলেছিলাম। এমন সময় পিছন থেকে অর্ধেক ময়লা কাপড় পরা এক ভদ্রলোক বললেন, রাস্তাটা থেকে সরে দাঁড়ান একটু, বাথরুমে যাওয়ার রাস্তা বন্ধ করবেন না, একটু সরুন দয়া করে। যথাসাধ্য দেহ সরু করে ভদ্রলোকের পথ করে দিলাম। ভদ্রলোক বাথরুম থেকে বেরোবার মুখে বললেন, এখানে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছেন কেন, ওধারে চলুন। জিজ্ঞাসা করলাম, ওদিকে কি জায়গা আছে? আহা, চলুন না। বুড়ির কাছ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মুচিয়েছিলাম। সুতরাং ভদ্রলোককে অনুসরণ করে কামরার অপর প্রান্তে গিয়ে উপস্থিত হলাম। ভদ্রলোক অত্যন্ত আনন্দের সাথে প্রস্তাব করলেন, বসুন, আমার এই তোরঙ্গটার ওপরেই বসুন, আসল স্টিল, আপনার মতো দশজন বসলেও এর কিছু হবে না।
তোরঙ্গটার চেহারা ভালোই বলতে হবে। ট্রাঙ্কটার মজবুতি সম্বন্ধে সন্দিহান হওয়ার কিছু ছিল না। বস্তুত আমি সন্দেহ প্রকাশও করিনি। তবুও ভদ্রলোক বললেন, আমার জিনিস ভালো না দিলে নিস্তার আছে ছগনলালের? তার মনিব হলো গিয়ে আমার হাতের মুঠোর মধ্যে। আমি ট্রাঙ্কটার উপর বসেছিলাম, একটু মুচকি হেসে শুধুই বললাম, তাই নাকি? তাই নাকি মানে? ছগনলালের সাধ্য আছে আমাকে খারাপ জিনিস দেয়? তার মনিব বৈজুপ্রসাদ হলো আমার দেনাদার। ভদ্রলোককে খুশি করবার জন্যে আমি আবার বললাম, হ্যাঁ, সুন্দর মজবুত ট্রাঙ্ক আপনার, দেখতেও চমৎকার। ভুরু কুঁচকে ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, দাম কত হবে আন্দাজ করুন দেখি। নিরীহভাবে বললাম, টাকা কুড়ির তো কম নয়ই। কত? ভদ্রলোক অকৃত্রিম আনন্দে হা হা করে হেসে উঠলেন এবং হাসি শেষ করে বললেন, আপনার দোষ নেই, হয়তো আসল দাম ওই রকমই হবে, আমি গন্ডা বারো পয়সা দিয়েছিলাম। সত্যি অবাক হয়ে গেলাম, বলেন কি, বারো আনা? ভদ্রলোক বললেন, তাও নিতে চায় না, ছগনকে অনেক বুঝিয়ে সুঝিয়ে একটা টাকা দিয়েছিলাম, তার থেকে ওই চার গন্ডা পয়সা ফেরত দিয়ে দিল। আমি আর কিছু বললাম না। ছগনলালের মনিব বৈজুপ্রসাদ যখন এর করায়ত্ত, তখন ট্রাঙ্ক নিয়ে উনি ছিনিমিনি খেলতে পারেন। বলবার কিছু নেই, বসতে পেয়েছি, বসে রইলাম। আমাকে নীরব দেখে ভদ্রলোক আবার বললেন, যদিও আমি সাধারণ মানুষ, কিন্তু লোকে আমায় খাতির করে খুবই। এই দেখুন না, বলে তিনি হেঁট হয়ে বেঞ্চির নিচ থেকে একজোড়া ব্রাউন রঙের ভালো ডার্বি শু বার করলেন এবং মুচকি হেসে প্রশ্ন করলেন, এর দাম কত হবে বলুন তো? পাঁচ ছ টাকা তো মনে হয়, ভয় ভয় বললাম। রায়মশাই কিন্তু আমার কাছ থেকে চার ঘন্টা পয়সার বেশি কিছুতে নিলেন না। কারণ অবশ্য আছে, রায়মশাইয়ের ছেলের চাকরিটা তো এক কথায় করে দিলাম কি না। মশন সাহেবও আমার হাতের মুঠোর মধ্যে। চকিতের মধ্যে বুঝলাম এই শীর্ণকান্তি ভদ্রলোক সামান্য ব্যক্তি নন। সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে আসছে, গাড়ির বাতিটা জ্বলে উঠল। আর চোখে একবার চেয়ে দেখলাম ভদ্রলোক ঢুলছিলেন। গাড়ির অপর প্রান্তে দেখলাম সেই বুড়িটা বেঞ্চিটার ওপর জড়সড় হয়ে বসে আছে। অল্প আলোয় তৃতীয় শ্রেণীর কামরার মধ্যে ওই বুড়িটাকে অত্যন্ত কদাকার মনে হতে লাগলো। ওটা কি পড়ছেন? ও, একটা মাসিক পত্র, একটা গল্প পড়ছি। ভদ্রলোক কোণে ঠেস দিয়ে ঢুলছিলেন।
আমিও পকেট থেকে একটা মাসিক পত্রিকা বের করে পড়তে শুরু করলাম। ভদ্রলোক হাই তুলে টুস্কি দিতে দিতে বললেন, কার লেখা? পান্নালাল চক্রবর্তীর। মেয়েটি লেখে ভালোই, কিন্তু ওর লেখার চেয়ে ওর পান্নালাল চক্রবর্তী মেয়ে মানুষ নাকি? ভদ্রলোক একটু মুচকি হেসে উত্তর দিলেন, মেয়ে মানুষ শুধু নয়, একেবারে তন্নি গৌরী যুবতী। আমি সত্যিই বিস্মিত হয়ে গেলাম। বিদ্যুতের মতো একটা পুলকিত শিহরণ, সমস্ত সত্তা আকুল হয়ে উঠল। পান্নালাল চক্রবর্তীর লেখা আমার ভালো লাগে। শুধু ভালো লাগে বললেই পর্যাপ্ত হয় না, তার লেখার আমি একজন ভক্ত পাঠক। যেখানেই পান্নালাল চক্রবর্তীর লেখা দেখতে পাই সাগ্রহে পড়ে ফেলি। সেই পান্নালাল মেয়ে মানুষ, তন্নি গৌরী যুবতী। ভদ্রলোক বলতে লাগলেন, টুনি তো সেই সেদিনের মেয়ে, সেদিন পর্যন্ত ফ্রক পরে বেনি দুলিয়ে বেরিয়েছে। মেয়েটা ছেলেবেলা থেকেই বেশ চালাক চতুর। এক কথায় ওরকম মেয়ে আমি এদেশে বড় একটা দেখিনি। বলা বাহুল্য, কৌতূহলী হয়েছিলাম। জিজ্ঞাসা করলাম, কীরকম? ওর মতো ঘোড়ায় চড়তে, সাঁতার কাটতে, সাইকেল চালাতে, গান গাইতে, ফুটবল খেলতে পারে এরকম ছেলেই আমাদের দেশে কম আছে। ভূষণকে বলেছিলাম, স্বাধীন দেশে জন্মালে এ মেয়ে একটা রিজিয়া এলিজাবেথ হতো, অন্ততপক্ষে একটা নামজাদা সিনেমা স্টার। ভূষণ কিন্তু বিয়ের জন্য অস্থির হল। উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞাসা করলাম, ভূষণকে? ভূষণ হলো গিয়ে টুনির বাপ। বিয়ে দিয়ে তবে ছাড়ল, বিয়ের পরও কলম ধরেছে। তাও একবার লেখার দৌড়টা দেখুন। ভদ্রলোক আবার ঢুলতে লাগলেন। মনে হলো অস্ফুট স্বরে যেন একবার বললেন, টুনি পান্নালাল চক্রবর্তী। একটা স্টেশনে এসে ট্রেন থামল।
আমার ঠিক সামনের বেঞ্চে একদল সাঁওতাল বসেছিল। তারা সদল বলে নেমে গেল। আমি বেঞ্চিটা খালি পেয়ে সটান গিয়ে শুয়ে পড়লাম। পাশ ফিরে দেখলাম ভদ্রলোক কোণে বসে ঢুলছেন। উপরের বাঙ্কে একজন মোটা ব্যক্তি নাক ডাকছিলেন। তার মুখ দেখা গেল না, অনুমান করলাম কোনো মারোয়াড়ি হবেন। চক্ষু বুজে শুয়ে আছি, বারংবার একটি কথাই মনে পড়ছে, পান্নালাল চক্রবর্তী, তন্নি, গৌরী, যুবতী। ধপাস করে একটা শব্দ হলো, ধর্মর করে উঠে বসলাম। বাঙ্কের সেই মারোয়াড়িটি বাঙ্ক থেকে লাফিয়ে নেমেছেন, আর কিছু নয়। ভালো করে চেয়ে দেখলাম আমার অনুমান ভুল হয়েছিল। ভদ্রলোক মারোয়াড়ি নয়, বাঙালি। খোঁচা খোঁচা গোঁফওয়ালা মোটা ভদ্রলোক লাফিয়ে নামতে গিয়ে কাছা খুলে পড়ছিলেন। কাছা সামলে নিয়ে একজোড়া বড় বড় সদ্য ঘুম ভাঙা লাল চোখ মেলে জানলার দিকে চেয়ে বসে রইলেন। সকাল হয়েছিল, ফিরে দেখলাম তোরঙ্গের মালিক সেই ভদ্রলোক আর ঢুলছেন না। স্টেটসম্যান পত্রিকা নিয়ে ওয়ান্টেড পাতায় কাজ খুঁজছিলেন। আমি আরেকবার শুয়ে ঘুমোবার চেষ্টা করলাম, ঘুম আসলো না। তথাপি চোখ বুজে পড়ে রইলাম। চোখও খুলতে হলো। ট্রেন এসে ব্যান্ডেল স্টেশনে দাঁড়ালো। চায়ের আশায় উঠে বসলাম এবং হাঁকাহাঁকি করে মাটির ভাঁড়ে খানিকটা চা জোগাড় করে ফেললাম। খোঁচা খোঁচা গোঁফের অধিকারী এবং তোরঙ্গের মালিক উভয়ই দেখলাম চা নিলেন। পান্নালাল চক্রবর্তীর প্রসঙ্গটা আর একবার উত্থাপিত করব ভাবছি, এমন সময় বিনা মেঘে বজ্রপাতের মতো এক অভাবনীয় কাণ্ড ঘটে গেল। পাতলা ছিপছিপে চশমাধারী একটি যুবক আমাদের গাড়ির সামনে দাঁড়িয়ে উল্লাসে বলে উঠলেন, আরে এ কি পান্নালাল বাবু যে, কোথায় যাচ্ছেন? খোঁচা গোঁফের মালিক মৃদু হেসে উত্তর দিলেন, কোন নগর? দেখা হয়ে গেছে যখন, তখন আর যেতে দিচ্ছি না আপনাকে। কোন নগর ও বেলা যাবেন, এ বেলা এইখানেই নেমে যান। অনেক দিন সাহিত্য চর্চা করা হয়নি। এ মাসের কাহিনী কুমকুম কাগজে আপনার চলতি চাকা পড়লাম, চমৎকার হয়েছে গল্পটা।
স্বপ্ন দেখছি নাকি? কিন্তু না, থার্ড ক্লাস গাড়িতে উবু হয়ে বসে এক ভাঁড় বিশ্রী চা হাতে স্বপ্ন দেখাও তো সম্ভব নয়। চলতি চাকা গল্প আমিও কাল রাত্রে পড়েছি এবং কাহিনী কুমকুম এখনও আমার পকেটে আছে। সবিস্ময়ে শুনলাম ট্রাঙ্কের স্বত্বাধিকারী মহাশয় গদগদ কণ্ঠে বলছেন, আপনি প্রসিদ্ধ লেখক পান্নালাল চক্রবর্তী। ছিপছিপে ভদ্রলোক সগর্বে বললেন, হ্যাঁ ইনি। ট্রাঙ্কের স্বত্বাধিকারী বলতে লাগলেন, নমস্কার নমস্কার। এমন অপ্রত্যাশিতভাবে দেখা হলো, এতক্ষণ একসঙ্গে এলাম, পরিচয় ছিল না। আপনার ভক্ত পাঠক একজন আমি। চললেন তাহলে? আচ্ছা নমস্কার। ছিপছিপে পাতলা ভদ্রলোকের সঙ্গে বিখ্যাত গল্প লেখক পান্নালাল চক্রবর্তী নেমে গেলেন। ট্রেনও ছেড়ে দিল। মাটির ভাঁড়টা জানলা দিয়ে টান মেরে ফেলে দিলাম এবং ট্রাঙ্কের মালিকের দিকে রুখে ফিরে বসলাম। সংক্ষেপেই বললাম, এটা কীরকম হলো? কোনটা? বিস্মিত হয়ে ভদ্রলোক পাল্টা প্রশ্ন করলেন, বাহ, কাল রাত্রে আমাকে আপনি বললেন পান্নালাল চক্রবর্তী একজন মেয়ে মানুষ, তাকে আপনি চেনেন, অথচ নির্বিকারভাবে ভদ্রলোক বললেন, আর কি কি বলেছিলাম? আর বলেছিলেন আপনার ওই ট্রাঙ্কের দাম বারো আনা, জুতোর দাম চার আনা। গম্ভীরভাবে ভদ্রলোক বললেন, যিনি বলেছিলেন তিনি চলে গেছেন, আমি অন্য লোক। আমি উত্তরোত্তর বিস্মিত হচ্ছিলাম, ও অন্য লোক মানে? অর্থাৎ আমার অ্যাঙ্গেল অফ ভিশন মানে কিনা দৃষ্টিকোণ এখন একেবারে অন্য প্রকার। ঠিক বুঝতে পারলাম না। সহসা ভদ্রলোকের মুখ হাসিতে উদ্ভাসিত হয়ে উঠল। এক মুখ হেসে তিনি বললেন, পাঁচ পয়সার মোদকের নেশা কতক্ষণ আর থাকবে বলুন? কাল নেশার ঘোরে মনে হয়েছিল হয়তো পান্নালাল চক্রবর্তী মেয়ে মানুষ, ট্রাঙ্কের দাম বারো আনা, জুতোর দাম চার আনা। এখন নেশা কেটে গেছে, এখন দেখছি পান্নালালের গোঁফ আছে এবং মনে পড়েছে এই ট্রাঙ্ক ও জুতোর দাম যথাক্রমে সাড়ে তেরো ও পৌনে সাত টাকা দিয়েছিলাম। থিওরি অফ রিলেটিভিটি বুঝলেন না? বুঝলাম এবং চুপ করে রইলাম। হঠাৎ গাড়ির অপর প্রান্ত থেকে শুনলাম, আরে বাবুয়া তু কাহা? চেয়ে দেখি সেই দুর্গন্ধ বুড়িটা আমাকে ডাকছে। রাত্রে অত বুঝতে পারিনি, এখন চিনলাম। মাসিমার বাড়ির পুরাতন দাই রুক্মিণিয়া। মাসিমারা যখন বিহারে ছিলেন তখন থেকে রুক্মিণিয়া মাসিমার বাড়িতে আছে। ছুটিতে দেশে গিয়েছিল।
মাসিমার অসুখ শুনে আসছে। বুড়ির কাছে গিয়ে বসলাম। বুড়ি মহাবীরজির নিকট পুজো চড়িয়ে আসছে, মাসিমা যাতে ভালো হয়ে যান। মলিন কাপড়ের ভেতর থেকে মহাবীরজির প্রসাদ বের করে খেতে দিল। সানন্দে খেয়ে ফেললাম। থিওরি অফ রিলেটিভিটি বটে।